আসাম।
এদিকে ভাইস চ্যান্সেলরের লজ, ভিতরে
আচ্ছা,
হুম হুম।
ভিতর দিকে ভাইস চ্যান্সেলর।
সিলচর/ ইউনিভার্সিটি, আসাম।
এখানে পাহাড়ি এলাকা হলেও পরিবেশটা খুবই ভালো।
ওদিক ঘুরে নিতাম।
এদিকে স্টাফ কোয়ার্টার, সব অফিসারদের এখান থেকে।
আচ্ছা, Professor doctor Mohammad Golam Rabbani, professor doctor Sheikh Ahmed, আমি ইসলামী সিলচর/ ইউনিভার্সিটি।
মেন গেট,
চমৎকার একটি ভার্সিটি, সুন্দর।
অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক ওই উপরে। এটা হলো ওই সামনে ভাইস চ্যান্সেলরের অফিস, ভিসি সেক্রেটারি।
আচ্ছা
ওটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক, আর পিছন দিকে হলো ভাইস চ্যান্সেলর। এটা হলো কন্ট্রোলার অফিস।
প্রোগ্রাম কি ডিপার্টমেন্টে হবে নাকি বাইরে?
এটা না সেমিনার হলে
ডিপার্টমেন্টের?
না, ওটা কয়েকটা ডিপার্টমেন্ট, ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজেস।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা ডিপার্টমেন্টের মিলে।
ওইখানে কন্ট্রোলার।
হুম হুম, কন্ট্রোলার। আমরা দুই তিন চার দুই চার জায়গায় দাঁড়াবো, এক মিনিট দুই মিনিট করে করে।
আচ্ছা, এটা ফরেন স্টুডেন্টসের হোস্টেল, ফরেন স্টুডেন্টস
হুম হুম। স্টুডেন্ট কেমন আছে?
আছে, নাইজেরিয়ার, আফ্রিকার কিছু আছে
আর
আচ্ছা, মাশাআল্লাহ। ওরা কি কোন কোন ইয়েতে ডিপার্টমেন্টে এরা লেখাপড়া করছে?
ফরেন স্টুডেন্টস আছে স্যার, বিভিন্ন ডিপার্টমেন্টেই আছে।
জি,
এটা গার্লস হোস্টেল ওইদিকে।
আপনাদের ইয়েটা তো কিছুটা জেএনইউর মতো।
হ্যাঁ, এমনি পরিবেশটা, ভিতরের পরিবেশটা অনেক সুন্দর।
আহ, এই যে জওহরলাল নেহরু ইউনিভার্সিটি এরকম পাহাড়ের টিলার উপরে, যদিও তাদের জায়গা বিশাল।
হ্যাঁ, ভারতের বেশিরভাগ ইউনিভার্সিটিগুলো পাহাড়ে এলাকা।
আচ্ছা আচ্ছা।
এনআইটি যেটা আছে এটাও এই পাহাড়ে, আইআইটিটাও গুয়াহাটি, পাহাড়ে, পাহাড়ি এলাকা। পাহাড়ি এলাকায় পরিবেশটা সুন্দর হয়,
হ্যাঁ,
হ্যাঁ, আবহাওয়া সুন্দর, মন মানসিকতা ভালো থাকে।
ওপেন এয়ার পাওয়া যায়, আর ন্যাচারাল বহুত কিছু পাওয়া যায়।
ইউনিভার্সিটি এরিয়াই না বলছে যে?
এইগুলো সব ইউনিভার্সিটি ইন্টারনাল।
পুরোটাই পুরোটাই ইউনিভার্সিটি।
না বলছে এটা কি ইউনিভার্সিটি এরিয়া না বাইরের লোকরা আছে?
না না, ইউনিভার্সিটি সবটা গেটের ভিতরে যা আছে ইউনিভার্সিটি।
আচ্ছা, ওই যে ড্রেস পরা এগুলি কি ইউনিভার্সিটি স্টুডেন্ট?
ওইটা হইলো সেন্ট্রাল লাইব্রেরি। হ্যাঁ, ইউনিভার্সিটি স্টুডেন্ট। এগুলো বিভিন্ন ডিপার্টমেন্ট, ড্রেস কোড আছে ল ডিপার্টমেন্টে আর এমবিএ ডিপার্টমেন্ট।
ড্রেস কোড আছে এখানে?
ওইটা সেন্ট্রাল লাইব্রেরি।
আচ্ছা, সেন্ট্রাল লাইব্রেরি, সেন্ট্রাল লাইব্রেরিটা যখন খোলা আছে তো আমরা দশ মিনিট দেখবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা যেহেতু শিক্ষার সাথে সম্পর্ক,
ল কোড ইয়ের জন্য, ল আর কিসের জন্য ড্রেস কোড?
ড্রেস কোড
ল তো লাগবেই ড্রেস কোড লিগেল।
আর কোন বিভাগের আছে?
আর তো আছে এমবিএ ডিপার্টমেন্ট ম্যানেজমেন্টের,
হ্যাঁ,
ওই তিনটা ডিপার্টমেন্টের আছে ড্রেস কোড, বাকি এগুলো।
ইউনিভার্সিটি আমাদের এলাকা দেশে ইউনিভার্সিটিতে ড্রেস কোড রাখে না।
আচ্ছা, এটা হলো computer science department.
আচ্ছা,
Computer science
হুম, হলো
সামনে ছাড়া মজা পাওয়া যায় না।
এটা হলো কেমিস্ট্রি ডিপার্টমেন্ট,
সিলচর// আসাম ইউনিভার্সিটি।
বিল্ডিং টেকনোলজি। হ্যাঁ, এটা হলো স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্ট।
এটা
এটা স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্ট। এখানে হলো এখানে
এই চারটা পাঁচটা
না না, এটা ইয়ে ইউনিভার্সিটি।
ওইদিকে আছে প্রচুর ডিপার্টমেন্ট আছে।
এটাই।
সামনে গিয়ে এটা হচ্ছে, হ্যাঁ এখানে, হ্যাঁ
আসাম ইউনিভার্সিটির প্রতিষ্ঠা কত সালে? প্রতিষ্ঠা কত সালে
চল্লিশ ফোরটির উপরে ডিপার্টমেন্ট, চল্লিশ পঞ্চাশটা এখন বোধহয় ফিফটি।
বলছি, এটা প্রতিষ্ঠিত হয়েছে কত সালে? ফাউন্ড
প্রতিষ্ঠিত হয়েছে তো নাইনটিন,
নাইনটিন ফিফটি
না না একটু বেশি না, এত পুরানো না,
থার্টি হতে পারে তাহলে,
না nineteen ninety four.
Ninety four
nineteen ninety four.
হুম হুম
আচ্ছা আচ্ছা, তাহলে বেশি মানে ইয়ে মানে অনেক পরে হয়েছে এই অঞ্চলের ইয়ে।
ফোর
হ্যাঁ, আসামে ওই সেন্ট্রাল ইউনিভার্সিটি লেটেস্ট এটা।
আচ্ছা
না, এইটা আর তেজপুর ইউনিভার্সিটি, দুটো সেন্ট্রাল ইউনিভার্সিটি একদম পরে হয়েছে।
আচ্ছা, তারপরে অনেক উন্নতি হয়েছে
ডিপার্টমেন্ট তো ওই বর্তমানে আমাদের উর্দু ডিপার্টমেন্টে দু করোড় টাকা বাজেট এসেছে।
স্ট্রাকচারাল এবং আচ্ছা আচ্ছা,
এটা ফুল প্লাস ক্যাম্পাস করার জন্য ফার্স্ট পেজে এসেছে।
মাশাআল্লাহ।
পত্রিকায় বুঝে
নাজমুল ভাই, একটু ইয়ে দেওয়া যাবে, হটস্পট দেওয়া যাবে?
হুম হুম
আমাদের কি এই সমস্যা কি না,
ওদিকে ডিপার্টমেন্ট।
কোনো আপডেট পাওয়া যাচ্ছে না।
এই হচ্ছে ল ডিপার্টমেন্ট। হটস্পট পাসওয়ার্ড হচ্ছে,
এক মিনিট,
এই হচ্ছে লাইব্রেরি ডিপার্টমেন্ট এদিকে।
আচ্ছা আচ্ছা, লাইব্রেরি ডিপার্টমেন্ট।
হুম, লাইব্রেরি সায়েন্স
কতগুলো ডিপার্টমেন্ট আছে জানা আছে?
ফোরটি এখন বোধহয় ফিফটির আশপাশ হয়ে যাবে।
মাশাআল্লাহ।
কি নামে আছে, কি নামে আছে আপনার এটা হটস্পটটা?
হ্যাঁ, B twenty seven
V twenty seven. আচ্ছা জি, কি password?
B com seven eight eight
Seven eight eight
seven two four
seven two four
five six
five six
এ রতন বাবুর কি বিষয় এটা?
seven double eight.
seven two four five six.
সিলচর/, আসাম ইউনিভার্সিটি, আসাম। খেলা
আপাতত বন্ধ রাখতে না।
ভিডিওটা শেষ করি।
আচ্ছা, অসুবিধা নেই, ওটাই শেষ।
এইদিকেও গেছে ডিপার্টমেন্টগুলো।
এদিকে সুনীল আকাশ।
এখানে একটু দাঁড়িয়ে নেওয়া যাবে না, একটু ভালো ভিউ আসবে ওই উপর থেকে।
এপিজে আব্দুল কালাম ছাত্রাবাস সামনে গিয়া আপনার সেন্ট্রাল লাইব্রেরিতে চলে যাবে। আচ্ছা, এদিকে
অবশ্য ইউনিভার্সিটির যে ক্যাম্পাসটা একটা ভালো ভিউ আসছে এখান থেকে। ঠিক আছে, যাক।
হুম, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট।
বেশি জায়গা দেখা আন্তর্জাতিক গালিব সেমিনার অনুষ্ঠিত আজ সাতই আগস্ট। উর্দু বিভাগ,
বর্তমান যে ভিসি আছে, ভাইস চ্যান্সেলর, ও আসার পরে একটু ইমপ্রুভমেন্ট হচ্ছে, কাজটা আবার নতুনভাবে শুরু
জি।
ইউনুস আগামীকাল আর
হচ্ছে।
এখানে কি আমরা কি একটা এখান থেকে ছবি নিতে পারবো?
আর সামনে গিয়ে নেবো, সুন্দর জায়গা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার এই সেন্ট্রাল লাইব্রেরির সামনে সুন্দর।
ওখানে কি জায়গা আরো উঁচু না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা
এখান থেকে তো পুরো ক্যাম্পাস, অ্যাকচুয়ালি পুরো ক্যাম্পাসটা দেখতে পারবেন না, কোনো জায়গা নেই।
আচ্ছা।
সবগুলো টিলার এই নিচেও আছে, উপরেও আছে, এইদিকে আছে।
না, পড়া ক্যাম্পাস তো কখনো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটু থাম, এ করা যাবে, এদিক দিয়ে আমরা ওই দিকে যাবো, ওই সাইডে যাবো, ওই সাইডে একটু গেলাম, একটু ঘুরে আসলাম।
হুম, এখানে এখানে সুন্দর ভিউ।
এটা ইউনিভার্সিটি খেলার মাঠ।
হুম হুম। না, এখন আর সেন্ট্রাল ইউনিভার্সিটি গুলো অনেক আপডেট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
সেন্ট্রাল ইউনিভার্সিটি গুলো আলাদা ফান্ডিং পাচ্ছে, ডেভেলপমেন্ট।
আচ্ছা আচ্ছা।
এই প্রত্যেকটা ডিপার্টমেন্টের নতুন বিল্ডিং হচ্ছে, পুরানো বিল্ডিং মানে এই অভিজ্ঞতাগুলো কাজে লাগছে।
ও, বর্তমান ভিসি আসার পর। আচ্ছা আচ্ছা
তো আসিফ নজরুল কুমিল্লার,
আচ্ছা।
কুমিল্লার হোমনা।
ইয়ের অন্যদের নাম?
একটা ভালো সুন্দর এখানে ভিতরে গেটের ভিতরে
আসাম।
হুম।
এখানে ফটো নেওয়া যাবে।
Doctor doctor Rashid Ahmed. এই আসাম ইউনিভার্সিটি সিলচর। আমরা ছিলাম, ক্যাম্পাস করলাম, এখন আছি সেন্ট্রাল লাইব্রেরিতে। সাথে আছেন প্রফেসর ডক্টর গুলাম রব্বানী, আছেন ডক্টর রশিদ আহমদ, Labib Abdullah.
তার বড়।